গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আজকে আবারও নিয়ে আসলাম তোমাদের মাঝখানে একটি anti ban anti blacklist mobile panel. তো দেখতেই পারতেছো সেই প্যানেলের গেম প্লে। তো তোমরা কিন্তু এটা দিয়ে CS rank, BR rank, everything সব কিছু তোমরা খেলতে পারবা। আর হ্যাঁ, তোমরা কেউ মেইন আইডিতে ইউজ করো না। আর আরেকটা কথা বলে দিই, তোমরা কিন্তু এই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, না হলে কিন্তু তোমরা এটা ইউজ করতে পারবা না। কারণ আজকের প্যানেলে 4 সংখ্যার পাসওয়ার্ড থাকবে, তোমরা পাসওয়ার্ডটা দেখে তোমরা ফাইলটা কিন্তু আনজিপ করতে হবে, ঠিক আছে? তারপরেই কিন্তু তোমরা এটা দিয়ে খেলতে পারবে। আর কিভাবে ফাইল আনজিপ করবা, কিভাবে সেট আপ করবা, কিভাবে ডাউনলোড করবা, সব কিন্তু দেখাবো এই ভিডিওতে, ঠিক না? তো চলো দেখিয়ে দিই তোমরা কিভাবে সেট আপ করবা, কিভাবে ডাউনলোড করবা। চলো দেখিয়ে দিই তোমরা কিভাবে ডাউনলোড করবা, কিভাবে সেট আপ করবা। তো ফার্স্ট অফ অল করবা কি, ফার্স্ট অফ অল তোমরা করবা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবা এই ভিডিওর কমেন্ট বক্স থেকে। তো আমার টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখন দেখো আমি যে কোনো একটা ডাউনলোড করে দেখাচ্ছি। আমি যে ফাইলটা দিব সেই ফাইলটা তোমরা সেম ভাবে ডাউনলোড দিবা, ঠিক আছে? তো এখানে দেখো দেওয়া আছে 3 ডট দেওয়া আছে, ঠিক আছে? মানে তিনটা ফুটা দেওয়া আছে, এখানে দেখতেই পারতেছো তিনটা ফুটা দেওয়া আছে। তোমরা এখানে একটা ক্লিক করবা। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখন দেখবা যে এখানে একটা লেখা আছে সেভ টু ডাউনলোড, এখানে ক্লিক করবা, ঠিক না? তো এইখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের এইটা কিন্তু সেভ টু ডাউনলোড হয়ে যাবে। তো এটা সেভ টু ডাউনলোড হয়ে যাওয়ার পর তোমরা করবা কি, তোমরা জেটার জিবার অ্যাপসটা তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করবা। তো এটা ডাউনলোড করার পর তোমরা এটা ওপেন করবা, ঠিক আছে? তো এইটা ওপেন করে দেওয়ার পর এখন তোমরা করবা কি, এখন দেখিয়ে দিই তোমাদের কি করতে হবে। এখন এখানে আসার পর তোমরা ক্লিক করবা সেটা ডাউনলোড ফোল্ডারে, ঠিক আছে? ডাউনলোড ফোল্ডারে ক্লিক করে দেওয়ার পর তোমরা করবা কি, এখন করবো হচ্ছে ক্লিক করবো হচ্ছে টেলিগ্রাম ফোল্ডারে, ঠিক আছে? টেলিগ্রাম ফোল্ডারে ক্লিক করে দেওয়ার পর এখন তোমরা করবা কি, যে আমি এই ফাইলটা দিব তোমাদেরকে XPB6, ঠিক আছে? এটা তোমাদেরকে আমি দিব, তোমরা এই ফাইলটার উপর একটা ক্লিক করবা, ঠিক আছে? এই ফাইলটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখন দেখবা লেখা থাকবে স্ট্রেক here, ঠিক আছে? স্ট্রেক here লেখা থাকবে, তোমরা এখানে ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড চাবে, ঠিক আছে? তো তোমরা এই ভিডিওটা থেকে পাসওয়ার্ডটা কালেক্ট করে নিও। তো আমি আমার পাসওয়ার্ডটা কিন্তু বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পর আমি ওকেতে ক্লিক করলাম। তো ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখন তোমাদের সামনে কিন্তু একটা FreeFire max চলে আসবে। দেখো যে XPB6 এই ম্যাক্সটা চলে আসছে, তোমরা এটা ডাউনলোড দিবা, ঠিক আছে? তো আমি কিন্তু এটাকে ইনস্টল দিচ্ছি। তো ইনস্টল দেওয়ার পরে তারপর দেখাবো তোমরা কি করবা, ঠিক আছে? তো ওয়েট করো।
তো আমার কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর এখন তোমরা করবা কি, এখন তোমরা গেমটাকে ওপেন না করে তোমরা চলে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে আবার চলে যাবা। তো আমার টেলিগ্রাম চ্যানেলে আবার আসার পর এখন তোমরা এখানে দেখতে পারবা এখানে একটা লেখা আছে OBB, তারপর একটা লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। এখানে একটা ক্লিক করবা। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখন দেখো তোমাদের সামনে কিন্তু একটা OBB চলে আসছে, যে এই OBBটার উপর একটা ক্লিক করে দিবা। তো এইটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখন দেখাই তোমাদের কি করতে হবে। তো এখন দেখো যে জেটার জিবার যে 2 নাম্বারটা আছে না, এখানে ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন যে ফাইলটা আসছে তোমাদের সামনে, এই ফাইলটা তোমরা চাপ দিয়ে কপি করবা। তো এই ফাইলটা চাপ দিয়ে কপি করার পর এখন তোমরা করবা কি, ক্লিক করবা হচ্ছে অ্যান্ড্রয়েডে, ঠিক আছে, অ্যান্ড্রয়েডে ক্লিক করবা। তো অ্যান্ড্রয়েডে ক্লিক করে দেওয়ার পর এখন ক্লিক করে দিবা হচ্ছে ডাটাতে, ঠিক আছে, ডাটাতে ক্লিক করে দিবা। তো ডাটাতে ক্লিক করে দেওয়ার পর এখন নিচে দেখো পেস্ট নামে একটা অপশন থাকবে, পেস্ট, এখানে তোমরা একটা ক্লিক করে দিবা। তোমরা এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের ওবিবিটা কিন্তু পেস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের ওবিবিটা পেস্ট হয়ে যাওয়ার পর তোমাদের কিন্তু সেট আপ শেষ। তোমরা এখন গেমে ঢোকো, তোমাদের যেটা মন চায় সেটা অন করে খেলো, ঠিক না। তো এখন দেখাই যাদের ডাউনলোড হবে না, ঠিক আছে, যাদের ডাউনলোড হয় না তারা করবা কি, তোমরা প্লে স্টোরে একটা চাপ দিয়ে ধরবা। তো প্লে স্টোরে চাপ দিয়ে ধরার পর দেখবা কি এরকম একটা আইকন আসবে, মার্ক করে দেখাচ্ছি, এরকম একটা আইকন আসার পর তোমরা এখানে ক্লিক করবা। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখো লেখা থাকবে ডিসেবল, ঠিক না, এখানে ডিসেবল একটা ক্লিক করবা। তো ডিসেবলে ক্লিক করে দেওয়ার পর এখানে আবার লেখা থাকবে ডিসেবল, এখানে আবার ডিসেবল করে দিবা, তাহলে কিন্তু তোমাদের ইজিলি কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটি এইখানে শেষ করলাম। তো বাই বাই, আল্লাহ হাফেজ।